ভালোবাসা শুরু হয় একটা দৃষ্টিতে, শেষ হয় না কোনো সময়। তুমি ছিলে আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। ভালোবাসা মানেই হৃদয়ের অদৃশ্য বন্ধন। গল্প যতই শেষ হোক, ভালোবাসা কখনো শেষ হয় না। প্রথম দেখা, প্রথম হাসি, সবই আজও মনে পড়ে। প্রেম মানেই একসাথে না থেকেও একে অপরের সাথে থাকা। ভালোবাসার গল্পগুলো কখনো পুরনো হয় না। তুমি আমি আর এক অনন্ত কাহিনী। ভালোবাসা মানে হাজার কষ্টের মধ্যেও হাসি খুঁজে পাওয়া। ভালোবাসার গল্পগুলোই জীবনের সবচেয়ে রঙিন স্মৃতি। ভালোবাসা কখনো শেখানো যায় না, এটা অনুভব করা যায়। ভালোবাসার গল্পগুলো বেঁচে থাকে হৃদয়ের বাজে। তুমি আমার শুরু, তুমি আমার শেষ। ভালোবাসা মানেই একে অপরকে বোঝা। প্রেমের গল্প শেষ হয় না, শুধু রং বদলায়। তুমি ছাড়া আমার গল্প অসম্পূর্ণ। ভালোবাসার গল্পগুলোই চিরন্তন কবিতা। প্রেম মানেই অন্তহীন যাত্রা। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। ভালোবাসার গল্প লিখতে কলমের দরকার হয় না, লাগে হৃদয়। তোমার নামই আমার প্রিয়তম গল্প। ভালোবাসা মানেই নিঃস্বার্থ অনুভূতি। ভালোবাসা মানেই একে অপরকে পূর্ণতা দেওয়া। আমাদের গল্পটা অন্যরকম, অনন্য। প্রেম মানে একে অপরকে জয় করা নয়, বরং একসাথে পথ চলা। ভালোবাসা মানেই অন্তরের শান্তি। তোমার সাথে গল্পটা সিনেমার মতো সুন্দর। প্রেম মানেই জীবনের রং। তুমি আমার হাসির কারণ। ভালোবাসা মানেই ভরসার নাম। প্রেমের গল্প মানে বিশ্বাসের বন্ধন। তুমি আমার প্রতিটি গল্পের শেষ লাইন। ভালোবাসা মানেই অপরাধহীন স্বপ্ন। আমাদের গল্পটা তারার মতো চিরন্তন। ভালোবাসার গল্প মানেই আত্মার সংযোগ। প্রেম মানেই অনুভূতির পূর্ণতা। ভালোবাসা মানেই একে অপরকে আঁকড়ে ধরা। গল্প যত পুরনো হোক, প্রেমের অনুভূতি নতুন থাকে। ভালোবাসা মানেই সঠিক মানুষটিকে পাওয়া। তুমি আমার জীবনের শ্রেষ্ঠ গল্প। প্রেম মানেই প্রতিদিন নতুন আবিষ্কার। ভালোবাসা গল্পের শেষ নেই। হৃদয়ের প্রতিটি ধ্বনি তোমার নামই বাঁধা। প্রেম মানেই দুটি আত্মার মিলন। তুমি আমার গল্পের নায়ক নায়িকা। ভালোবাসা মানেই চিরন্তন ভরসা। প্রেমের গল্পগুলোই মানুষকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা মানে হাজার দূরত্ব হৃদয়ের কাছে থাকা। তোমার হাসি আমার পৃথিবী বদলে দেয়। প্রেম মানে নিঃস্বার্থ সঙ্গ।
ভালোবাসা মানে আত্মার বাসা। তুমি আমার গল্পের অমলিন স্মৃতি। প্রেম মানে হাত ধরে এগিয়ে চলা। ভালোবাসা মানে অভিমান আর মিলনের খেলা। তোমার সাথে আমার গল্প চিরন্তন। প্রেম মানেই অন্তরের সবচেয়ে সুন্দর অনুভূতি। ভালোবাসা মানে একসাথে স্বপ্ন দেখা। তুমি আমার গল্পের সেরা অধ্যায়। প্রেম মানে বৃষ্টিতে ভেজা দুটো মন। ভালোবাসা মানেই একে অপরের সব কিছু হয়ে ওঠা। হৃদয়ের গল্প শুধু ভালোবাসাই লিখে। তুমি আমার জীবনের কবিতা। ভালোবাসার গল্প মানে সময়ের সীমা পেরোনো কাহিনী। প্রেম মানে মনের আস্থা। ভালোবাসা মানে অনন্ত প্রতিশ্রুতি। তুমি আমার গল্পের প্রথম আর শেষ অক্ষর। প্রেম মানেই ভালো লাগার শুরু। ভালোবাসার গল্প মানে ভরসার স্বপ্ন। তোমার চোখেই খুঁজে পাই আমার পৃথিবী। প্রেম মানে হৃদয়ের হাসি। ভালোবাসা মানে নিঃশর্ত ভালো লাগা। গল্পগুলো বদলায়, অনুভূতি থেকে যায়। প্রেম মানে সত্যিকারের যত্ন। ভালোবাসা মানে সব কিছু ভাগাভাগি করা। তুমি আমার জীবন কাহিনীর সুখ অধ্যায়। প্রেম মানে অদৃশ্য বন্ধন। ভালোবাসা মানে হৃদয়ের মধুর ব্যথা। আমাদের গল্প চিরকাল নতুন। প্রেম মানে একে অপরের জন্য লড়াই করা। ভালোবাসা মানেই জীবনের অর্থ। তুমি আমার হৃদয়ের সবচেয়ে সুন্দর রহস্য। প্রেম মানে সময়ের সাথে সাথে আরও গভীর হওয়া। ভালোবাসা মানে হৃদয়ের সুর। গল্পের প্রতিটি পাতায় তোমার ছোঁয়া। প্রেম মানেই অদৃশ্য নিরাপত্তা। ভালোবাসা মানেই আত্মার শান্তি। তুমি আমার গল্পের সবচেয়ে মূল্যবান চরিত্র। প্রেম মানেই নিঃশব্দ বোঝাপড়া। ভালোবাসা মানেই অদ্ভুত জাদু।
তুমি আমার গল্পের মধুর সমাপ্তি। প্রেম মানেই নিরন্তর যত্ন। ভালোবাসা মানেই চোখের ভাষা। হৃদয়ের গল্প শুধু তোমার জন্যই। প্রেম মানে নিঃস্বার্থ দান। ভালোবাসা মানেই জীবনের আলো। তুমি আমার গল্পের চিরন্তন অনুপ্রেরণা। গল্পটা অসম্পূর্ণ, তবুও তোমার নামে পূর্ণ। প্রেমের শুরুতে যেমন কাঁপুনি, শেষেও তেমন স্মৃতি। তুমি এলে আর আমার গল্পটা জীবন্ত হলো। ভালোবাসা মানে হাজার ব্যথার মাঝেও হাত না ছাড়া। আমাদের গল্পটা লিখেছে শুধু ভাগ্য। প্রেম মানে একসাথে থাকা নয়, একই অনুভূতিতে বেঁচে থাকা। তোমার হাসি আমার জীবনের সবচেয়ে বড় কবিতা। গল্পটা শেষ হলেও ভালোবাসা থাকে অমলিন। প্রেম মানে ছোট ছোট মুহূর্তের বড় স্মৃতি। ভালোবাসা হলো সেই গল্প যেটা মৃত্যুতে গিয়েও থেমে যায় না। তোমার ছোঁয়াতেই আমার গল্পটা পূর্ণতা পায়। প্রেম মানে প্রতিদিন নতুন করে একই মানুষকে ভালোবাসা। তুমি আমার সব গল্পের কেন্দ্রবিন্দু। ভালোবাসা মানে অদ্ভুত এক জাদু, চোখেই শুরু হয়। প্রেম মানে অভিমানেও লুকিয়ে থাকা ভালো লাগা। তোমার নামটা শুনলেই আমার গল্প শুরু হয়। ভালোবাসা মানে একসাথে নীরবতাকেও উপভোগ করা। গল্প যত লম্বাই হোক, হৃদয়ের শেষ শব্দ থাকে তুমি। প্রেম মানে একে অপরের ভুলকেও মেনে নেওয়া। আমাদের গল্পটা এক অদ্ভুত কবিতা, যেটা শুধু হৃদয় বোঝে।